Tehatta নওদাপাড়ায় চাঞ্চল্য। রাতের অন্ধকারে এক ব্যক্তিকে অপহরণের চেষ্টা, অভিযোগ উঠেছে চারজনের বিরুদ্ধে। জানা গেছে, সোমবার গভীর রাতে ওই ব্যক্তিকে একটি গাড়িতে করে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে অভিযুক্তরা। ঠিক সেই সময় চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ ছুটে এলে অপহরণকারীরা পালানোর চেষ্টা করে। দুজন পালিয়ে যেতে সক্ষম হলেও দুজনকে স্থানীয়রা ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় তেহট্ট থানার পুলিশ। ধৃত দুজনকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। চলুন প্রথমে শুনে নিই যাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল তিনি ঠিক কি জানালেন।
ঘটনা কিছু হয়নি, আমি বাজার থেকে বাজার করে খাবার নিয়ে আসছি, এবার গাড়িটা এসে দাঁড়াইলো, আমি গেট খুলছি, ওই টাইমে আমাকে পেছন থেকে চারটি লোক ধরে তুলে নিয়ে এসে গাড়ি গাড়ি ফেলতে যাচ্ছে। আমি গাড়ির ওই শর্ট ধরে এরকম করে পাক দিই, আমি তুলতে পারিনি, আমি হাঁকাচ্ছিলাম, চিল্লাচ্ছিলাম, পাশ থেকে দুজনে এসে আমাকে বাঁচাইলো, বাঁচাইলো আমাকে, তাছাড়া আমাকে তুলে নিয়ে চলে যেত।
আচ্ছা, কারা তুলছিল আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
ওই তো ধরে নিয়ে গেছে পুলিশে, পুলিশে নিয়ে গেছে দুজনাকে, আর চারজনা ছিল মোট, আর দুজন পালিয়ে গেছে মনে হয়।
আচ্ছা
দুজনাকে আমি জায়গায় আটকে ভয় জল সব জমে গেল, দুইজনাকে পাওয়া গেছে আর দুজনে পালিয়ে গেছে, দুইজনাকে নিয়ে গেছে পুলিশ।
আচ্ছা, এটা কেন হয়েছে বা কিসের জন্য কিছু বুঝতে পারলেন?
আমি সেটা কিছু অনুমান করতে পারছি না, তবে আমার সাথে আমার বাড়ির পরিবারে আমার ছেলে বউর সাথে অশান্তি আছে, তারা আমার বাড়িতে নেই বর্তমানে তারা, ঠিক আছে।
মানে আপনার ছেলের নাম কি
আমার ছেলের নাম সায়ন, বউ না নাহারা,
আর বৌমার? এটা কি? আচ্ছা, এটা কেন হতে পারে? মানে
ওটা নাহারা হয়েছে আমার স্ত্রী, আর নাহারা সায়নের মা।
মানে এটা কেন হতে পারে? মানে আপনার কি সম্পত্তির ওপর কোনো লোভ টোভ রয়েছে?
হ্যাঁ থাকতে পারে, তার লোক, সে আমার একটা ছেলে, আমি তাকে ঢুকতে দিচ্ছি না বাড়িতে, এসে থাকতে পারে।
ঢুকতে না দেওয়ার কারণ কি সাহেব?
ঢুকলে আর তার সাথে আমার বলাবন্ত হয়েছিল, সে আমার ডিসিপ্লিন মানে না, আমাকে মানে না, কিছু করে না, তার জন্য
এখন কি চাইছেন? থানায় কি অভিযোগ করবেন?
থানায় অভিযোগ বলতে আমার আমাকে এই যে এই যে এই ঘটনাটা কেন ঘটলো সেটা আমাকে জানতে হবে।
হ্যাঁ, এর জন্য তো অভিযোগ করা প্রয়োজন থানায়, আপনি কি করবেন?
অভিযোগ করবো, অবশ্যই করবো, কেন করবো না, অবশ্যই অবশ্যই করবো, আমার তুলে নিয়ে যাচ্ছে, অভিযোগ করবো না।
আপনার নাম?
আমার নাম মিনাজউদ্দিন দফাদার।
বাট
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, উনি যিনাকে তিনি তিনি বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছিলেন। আমি এই দেখে দাঁড়িয়ে গেলাম, গিয়ে আমি বলছি ভাই তোমরা কি ব্যাপার? বলছি ওনাকে আমরা নিয়ে যেতে এসছি। আর উনি বলছে বাঁচাও বাঁচাও, দিয়ে দেখছি ওর মুখের ভিতরে শ্বাসরোধ করে নিয়ে যাওয়ার মতো চেষ্টা করছে, মানে মুখে একটা কিদি ঢেকে দিয়ে ওকে গাড়ির মধ্যে উঠানো নিয়ে যাচ্ছে। আমি যখন ওদের দাঁড় করালাম তখন আরও পাবলিক ছিল, আরও পাবলিক আসলো, এসে ওদের যখন বললো যে তোমরা কোথা থেকে এসছো, ওরা কিছু বলতে বেগতি দেখে তখন ওরা দুজন পালিয়ে গেল, আর দুজন ধরা পড়েছিল। ওদের দুজনকে আটকিয়ে রেখে পুলিশের হাতে দেওয়া হলো এবং পুলিশ ওরা ওদের নিয়ে চলে গেছে এবং ও গাড়িটা ফেলে পালিয়ে গেছে।
ওরা কোন দিকে যাওয়ার চেষ্টা করছিল? মানে এদিকে গাড়িটার মুখ, মানে কি ওরা করিমপুরের দিকে যাওয়ার চেষ্টা করছিল?
হ্যাঁ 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 করিমপুরের দিকে ওরা যাওয়ার চেষ্টা করেছিল।
মানে আপনি আপনি প্রথম দেখেছিলেন এই বিষয়টা, তারপর আপনি ছুটে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার চিৎকারে আরও প্রচুর লোক জড়ো হয়ে যায়।
এখন পরিস্থিতি কি বুঝছেন?
এখন পরিস্থিতি পুলিশ এসছে, এলাকা মোটামুটি সব এলাকার যারা মান্যগণ্য লোক এসছে তারা বলছে এটা খুবই নিন্দনীয় ঘটনা, এ ঘটনা তো দেখা যায় না আমাদের এলাকায়, এ প্রথম হচ্ছে।
মানে আপনারা চাইছেন পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেক?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিক।